খালেদা জিয়ার বিভিন্ন নির্বাচনে ভোট ২০০৮ বগুড়া ৬ ১,৯৩,০০০, বগুড়া ৭ ২,৩২,০০০, ফেনী ১ ১,১৪,০০০। ২০০১ বগুড়া ৬ ২,২৭,০০০, বগুড়া ৭ ১,৪৭,০০০, খুলনা ২ ৯১,০০০, লক্ষ্মীপুর ২ ১,২৩,০০০, ফেনী ১ ১,০৩,০০০। ১৯৯৬ বগুড়া ৬ ১,৩৬,০০০, বগুড়া ৭ ১,০৭,০০০, ফেনী ১ ৬৫,০০০, লক্ষ্মীপুর ২ ৫৯,০০০, চট্টগ্রাম ১ ৬৬,০০০। ১৯৯১ বগুড়া ৭ ৮৩,০০০, ঢাকা ৭ ৭১,০০০, ঢাকা ৯ ৫৫,০০০, ফেনী ১ ৩৬,০০০, চট্টগ্রাম ৮ ৫৯,০০০।